আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের মধ্যে নাম্বার কীভাবে আপনারা রিমুভ বা ডিলিট কীভাবে করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের ফেসবুকের অ্যাপ্লিকেশানটিকে ওপেন করতে হবে। ফেসবুকের অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন থ্রি লাইনের অপশান, এই থ্রি লাইন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে এখানে সেটিংসের অপশান, এই সেটিংস অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের মেটার অ্যাকাউন্ট সেন্টার বলে দেওয়া থাকবে, এখানে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। এবার যখনই করবেন তারপর এখানে একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেটিংসের কাছে দেওয়া থাকবে কি এখানে আপনাদের পার্সোনাল ডিটেলস, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কন্ট্যাক্ট ইনফো বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার মোবাইল নাম্বার এখানে শো করবে, ইমেল আইডি কিন্তু শো করবে। আপনার ইমেল আইডি যদি অ্যাড থাকে সেটাও দেখাবে, মোবাইল নাম্বার যদি একটি বা দুটো বা তিনটে যদি থাকে সেটাও কিন্তু শো করবে। বা যে নাম্বারটা আপনারা রিমুভ করতে চান সেই নাম্বারের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ডিলেট, এখানে আপনাদের নাম্বার বলে দেওয়া থাকবে, আপনার মোবাইল নাম্বার কিন্তু এখান থেকে ডিলেট হয়ে যাবে বা রিমুভ কিন্তু হয়ে যাবে ফেসবুক থেকে। আমি এখানে কী করবো, ডিলেট নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিলেট অপশানে ক্লিক করব। এবার যখন ডিলেট করবো তখন এখানে আমার সামনে কিন্তু কোড আসবে। এবার কোড আসতে পারে বা আপনাদের এখানে পাসওয়ার্ড চাইবে। এবার কোডটিকে দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পল কন্টিনিউ ক্লিক করবেন। কোডটিকে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন বা ওখানে আপনাদের হয়তো পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার ডিলেট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে ডিলেট হয়ে যাবে। আপনার এরকমভাবে কিন্তু নাম্বার কিন্তু ডিলেট হয়ে যাবে খুব সহজ। এখানে দেখতে পারবেন না নাম্বার কিন্তু শো করবে না। কীভাবে মোবাইল নাম্বার ডিলিট করতে হয় ফেসবুক থেকে সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে ফেসবুক থেকে মোবাইল নাম্বার কীভাবে ডিলিট করতে হয়। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।